তাহলে যারা আজকে একে অপরের কাদা ছোড়াছুড়ি করছেন, একজন আরেকজনের বিভেদ তৈরি করছেন, একজন আরেকজনকে অপমান করছেন, আমি তো তাদেরকে প্রশ্ন রাখতে চাই, যারা বলছেন যে আমরা নয় দফা লিখে দিয়েছি, তো নয় দফা লিখে আপনি পড়েন নাই কেন? নাহিদের হাতে কেন দিয়েছেন? আপনি পড়ে দিতেন, আপনি তো পড়ার সাহস করেন না, আপনার আহ্বানে তো মানুষ আসে নাই। ঠিকই তো নাহিদদের আসিফদের আহ্বানেই মানুষ এসেছে। সুতরাং আমরা কাকে কি সাহস দিয়েছি, সাহস জুগিয়েছি, কেন করেছেন? আমাদের একটা লক্ষ্য ছিল, আমরা শেখ হাসিনার পতন ঘটাতে চেয়েছি। বিশ্বাস করেন, বড় বড় রাজনৈতিক দলগুলোর একটাই লক্ষ্য ছিল, শেখ হাসিনার পতন। আমরা যে আজকে রাষ্ট্র সংস্কারের কথা বলেছি, সেটা তো আমরা আগে থেকে বলেছি। এবি পার্টির জন্ম থেকে দেখবেন, এবি পার্টির যেই ইশতেহার শুরু থেকে দেওয়া হয়েছে, সেটার কথাই ছিল রাষ্ট্র মেরামতের ইশতেহার, রাষ্ট্র মেরামতের রূপরেখা। পড়ে দেখেন আপনারা। আজকে যে রাষ্ট্র সংস্কার আন্দোলন নামে দল আছে, তাদের দেখবেন তাদের জন্ম হয়েছে রাষ্ট্র সংস্কারের কথা বলে। তাহলে আমরা যে দলগুলো নতুন করে যাত্রা শুরু করেছি, এটা তো আমাদের একটা চ্যালেঞ্জ ছিল। আমাদের কিশোররা যে আন্দোলন করেছে তাদের কথাই ছিল এই রাষ্ট্র মেরামত করতে হবে। তারা বলেছিল, কি বলেন, বলে নাই? সেজন্য আমার অনুরোধ থাকবে, আমরা যে বিভেদ দেখতে পাচ্ছি, আমরা এটাতে খুবই শঙ্কিত। আমাদের অনুরোধ হচ্ছে, কালকে একজন উপদেষ্টা বলেছেন যে উনি ওয়ান ইলেভেনের পদধ্বনি শুনতে পাচ্ছেন। আমরা তো ওয়ান ইলেভেন সচক্ষে দেখতে পাচ্ছি। আপনারা যে বিভেদ এবং মতভেদজনিত আপনাদের অনৈক্যজনিত যে ভুল পথে আপনারা হাঁটছেন, আমি তো পদধ্বনি না, আমি তো চোখের সামনে দেখতে পাচ্ছি যে আপনারা ধীরে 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 ওয়ান ইলেভেনের দিকে এগিয়ে যাচ্ছেন। দুই হাজার সাত সালের ঘটনাটা স্মরণ করে দেখেন কি হয়েছে। সরকার ভুল করেছে, রাজনৈতিক দলগুলো ভুল করেছে, কেউ কারো বড়ত্ব ইগো কম্প্রোমাইজ করে নাই, ফলে অনিবার্য ওয়ান ইলেভেন এসেছে। শুধু ষড়যন্ত্রকারীদের দোষ দিলে হবে না, নিজেদের আত্মপর্যালোচনা করতে হবে। সেজন্য আমরা আজকে দিয়েছি যে জুলাই অভ্যুত্থানের আত্মপর্যালোচনা। সুতরাং আমি বলছি, আপনাদেরকে সতর্ক করছি, আবারও বলছি, দেশবাসীকে সাক্ষী রেখে আজকে আপনাদেরকে সতর্ক করছি। শেখ হাসিনাকে আমরা সতর্ক করেছিলাম বারবার যে আপনাকে পালিয়ে যেতে হবে, আপনি এই দেশটাকে ধ্বংস করছেন, আপনি আপনি আওয়ামী লীগকে ধ্বংস করছেন, আপনি এই রাষ্ট্রকে শেষ করছেন। মনে নাই আমাদের ব্যারিস্টার ফুয়াদের সে বক্তব্য যেগুলো আপনারা বাজান, যে আপনাদের মাটি দেওয়ার, আপনাদের দাফন করার মাটি পাওয়া যাবে না, এই জন্যই তো আপনারা পালিয়ে গেছেন। আপনারা জানেন যে আপনাদেরকে এই মাটি কখনো গ্রহণ করবে।